এই এলিজেবল লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে কিন্তু আপনি বাংলার আবাস যোজনা টাকা পাবেন বা বাংলার আবাস যোজনার ঘর পাবেন। বাংলার আবাস যোজনা প্রকল্পের যে ফাইনাল লিস্ট সেটি ইতিমধ্যে পাবলিশ করে দেওয়া হয়েছে বা প্রকাশ করা হয়েছে। এর আগের একটি ভিডিওতে আমি জানিয়েছিলাম বাংলার আবাস যোজনা প্রকল্পের ফাইনাল লিস্ট প্রকাশ করা হবে প্রতিটি ব্লক অফিসে এবং প্রতিটি জেলা অফিসে এবং অনলাইনে প্রকাশ করা হবে সমস্ত জেলার অফিসিয়াল ওয়েবসাইটে। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Tech Bangla ইউটিউব চ্যানেল, আপনাদের সঙ্গে আমি ফিরোজ। তো ইতিমধ্যে বাংলার আবাস যোজনা প্রকল্পের যে ফাইনাল লিস্ট প্রকাশ করা হয়েছে সেটি তিন ধরনের লিস্ট প্রকাশ করা হয়েছে। প্রথম হচ্ছে এলিজেবল লিস্ট, দ্বিতীয় হচ্ছে ইনএলিজেবল লিস্ট এবং তৃতীয় হচ্ছে ইনঅ্যাক্টিভ লিস্ট। তো চলুন এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব তো কিভাবে আপনি দেখবেন লিস্টে আপনার নাম আছে কি না, বা কিভাবে বাংলা আবাস যোজনা প্রকল্পে ফাইনাল লিস্ট ডাউনলোড করবেন বা দেখবেন অনলাইনের মাধ্যমে। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। তো বাংলার আবাস যোজনা প্রকল্পের ফাইনাল লিস্ট দেখার জন্য আপনি আপনার মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটার থেকে একটি ইন্টারনেট ব্রাউজার খুলে নেবেন। ইন্টারনেট ব্রাউজারটি খুলে নেওয়ার পর গুগল সার্চ বারে লিখে দিতে হবে আপনার ডিস্ট্রিক্টের নাম বা আপনার জেলার নাম। আপনি যে জেলার বাসিন্দা সেই জেলার নাম আপনাকে গুগল সার্চ বারে লিখে সার্চ করে দিতে হবে। জেলার নাম লিখে সার্চ করে দেওয়ার পর আপনার জেলার যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটে আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে আপনার জেলার যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে বা খুলে যাবে। এবার বাংলার আবাস যোজনার ফাইনাল লিস্ট দেখার জন্য আমাদের এই নোটিশে ক্লিক করে দিতে হবে। নোটিশে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন অ্যানাউন্সমেন্ট, এই অ্যানাউন্সমেন্টে ক্লিক করে দিতে হবে। অ্যানাউন্সমেন্টে ক্লিক করে দেওয়ার পর আমরা একটু স্ক্রল করে নিচে যাব। স্ক্রল করে নিচে আসার পর আপনারা প্রথমে যে নোটিশটি দেখতে পাচ্ছেন এই নোটিশটি হলো বাংলার আবাস যোজনা প্রকল্পের ফাইনাল লিস্টের নোটিশ। তো এই নোটিশটি দেখার জন্য বা বাংলার আবাস যোজনা প্রকল্পের লিস্ট দেখার জন্য আপনারা এই লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আপনাদের ওকেতে ক্লিক করে দিতে হবে। আপনাদের আবারও বলে দিই, প্রতিটি ডিস্ট্রিক্টের ক্ষেত্রে বা প্রতিটি জেলার ক্ষেত্রে বাংলার আবাস যোজনা প্রকল্পের যে লিস্ট সেটি দেখার জন্য একটু নিয়ম আলাদা হতে পারে, কিন্তু আপনি আপনার ডিস্ট্রিক্টের বা আপনার জেলার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নোটিশ অপশনে বা নোটিফিকেশন অপশনে গিয়ে অ্যানাউন্সমেন্টে ক্লিক করে আপনি আপনার ডিস্ট্রিক্টের বাংলার আবাস যোজনার লিস্ট দেখতে পারবেন বা বাংলার আবাস যোজনার লিস্ট ডাউনলোড করতে পারবেন। তো প্রতিটি ডিস্ট্রিক্টের ক্ষেত্রে একটু আলাদাভাবে লিস্ট প্রকাশ করা হয়েছে বা লিস্ট পাবলিশ করা হয়েছে। তো আপনার ডিস্ট্রিক্টের ক্ষেত্রে আপনি একটু দেখে নেবেন, আপনার ডিস্ট্রিক্টে হয়তো একটু আলাদা নিয়ম হতে পারে।
এই লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পপ আপ আসবে, এখানে ওকেতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। হয়তো আপনার ডিস্ট্রিক্টের ক্ষেত্রে এরকম ইন্টারফেস নাও আসতে পারে, ডাইরেক্ট আপনাকে এলিজেবল লিস্ট বা অ্যাক্টিভ লিস্ট বা ইনঅ্যাক্টিভ লিস্ট দেখিয়ে দিতে পারে। তো যাদের নাম স্যাংশন হয়েছে তাদের নাম এই লিস্টে আছে। তো এই লিস্টটি দেখার জন্য এই এলিজেবল লিস্টে ক্লিক করে দিলেই আপনাদের সামনে লিস্টটি ওপেন হয়ে যাবে। তো আপনারা এই লিস্টে আপনার ডিস্ট্রিক্টের নাম, আপনার গ্রাম পঞ্চায়েতের নাম এবং আপনার গ্রামের নাম এবং যিনি বেনিফিশিয়ারি তার নাম এবং বেনিফিশিয়ারির বাবার নাম এবং আধার কার্ডে কী নাম আছে এবং ব্যাংক অ্যাকাউন্টে কী নাম আছে, সমস্ত ডিটেলস আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো এই লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে আপনি আবাস যোজনার ঘর পাবেন বা আবাস যোজনা প্রকল্পের টাকা পাবেন। আমি এই ভিডিওর মাধ্যমে আরেকটি ডিস্ট্রিক্টের বা আর একটি জেলার লিস্ট আপনাদের দেখিয়ে দিই। তো বাংলা আবাস যোজনা প্রকল্পের ফাইনাল লিস্ট দেখার জন্য আপনারা নোটিশ বা নোটিফিকেশন বলে একটি অপশন দেখতে পাবেন। এই অপশনে যাওয়ার পর অ্যানাউন্সমেন্টে ক্লিক করে দিবেন বা আপনার ডিস্ট্রিক্টের বা জেলার অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর আপনারা মোর বলে একটি অপশান পাবেন। এই মোর অপশানে ক্লিক করে দিলেই আপনাদের সামনে অনেকগুলি অপশান চলে আসবে। তো এখানে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন বা নোটিশ পেয়ে যাবেন বা আপনাদের ডিস্ট্রিক্টের বা আপনাদের জেলার অফিসিয়াল ওয়েবসাইটে বাংলার বাড়ি নামে একটি অপশান যুক্ত করা হবে। সেই বাংলার বাড়ি অপশানে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলেই আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো প্রথমে আপনারা দেখতে পাবেন সাব ডিভিশন, আপনার ডিস্ট্রিক্টের যতগুলি সাব ডিভিশন আছে সেই সাব ডিভিশনগুলির নাম থাকবে এবং এরপরে আপনারা এখান থেকে দেখতে পাবেন ব্লক। আপনার যেটি ব্লক হবে সেই ব্লকটি আপনাকে এখান থেকে খুঁজে নিতে হবে। খুঁজে নেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভিউ। এই ভিউয়ের এখানে আপনারা দেখতে পাচ্ছেন এলিজেবল লিস্ট, ইনএলিজেবল লিস্ট এবং ইনঅ্যাক্টিভ লিস্ট। তো বাংলার আবাস যোজনা প্রকল্পের ফাইনাল লিস্টে আপনার নাম আছে কিনা সেটি দেখার জন্য আপনাকে এলিজেবল লিস্টে ক্লিক করতে হবে। এই এলিজেবল লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে কিন্তু আপনি বাংলার আবাস যোজনা টাকা পাবেন বা বাংলার আবাস যোজনার ঘর পাবেন। এই লিস্টটি আপনি প্রিন্ট আউট করে রাখতে পারেন বা ডাউনলোড করে রেখে দিতে পারেন। এবং এলিজেবল লিস্টে যদি আপনার নাম না থাকে তাহলে আপনি ইনএলিজেবল লিস্টে আপনার নামটি খুঁজে নিতে পারেন। যদি আপনার নাম ইনএলিজেবল লিস্টে থাকে তাহলে কিন্তু আপনি বাংলা আবাস যোজনার ঘর পাবেন না। তো বন্ধুরা, এইভাবে আপনারা বাংলার আবাস যোজনা প্রকল্পের ফাইনাল লিস্ট দেখে নিতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং যদি কোনো বুঝতে অসুবিধা হয় এবং যদি কোনো জানার থাকে এবং যদি কোনো জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। আজকের মতো এখানেই সমাপ্তি করলাম। দেখা হচ্ছে আগামীকাল আবারও কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।